আজানের সময় এই দূরটি যদি দশবার পড়তে পারেন আল্লাহ তালা আপনার সকল ইচ্ছা পূরণ করবে অর্থাৎ মহাজ্দ যখন আজান দিবে আজানের সময় ছোট্ট একেবারে সহজ জিব্বায় পড়তে তেমন কষ্ট হয় না এই দূরটা মাত্র দশবার পড়ার কারণে আল্লাহ তালা আপনার সকল ইচ্ছা পূরণ করবে নামাজের মধ্যে আমরা যেই দূরতটা পড়ি দুরুদে বরাহিম এই দূরতটা বললেও বাড়ে কিংবা আমি যেই দূরটা একেবারে বানান করে মুহস্ত করে শেখাইয়া দিব এই দূরটা বললেও আপনি পারেন একেবারে আজকে মেমোরাইজ করে নেবেন যখনই মহাজ্দ আজান দিবে সাথে সাথে এই দূরটা দশবার বলবেন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা মনের সকল আশা আল্লাহ তালা পূরণ করবে ইনশাআ আল্লাহিস হান্ড্রেড পার্সেন্ট নিয়াক আর এখলাস ভেতরে মজবুত সহকারে আপনি যদি পড়তে পারেন অবশ্যই কবুল হবে এটা আমার কথা না রসুল সাল্লি সাল্লামের হাদিস মুসলিম শরীফের বর্ণনা এসেছে সালাত আদায় সাত নাম্বার বাবের দুই নব্বই নম্বর হাদিস আপনার কনসেপশন আইডিয়া ক্লিয়ার করার জন্য আপনি দেখে নিতে পারেন আবদুল্লাহ রামর রাদী আল্লাহ তালু থেকে বর্ণিত রসুল সাল্লু আলী সাল্লাম বলেন ইদাসমিয়া তুমুল মুয়াজদিন

ইল্লা এটা পড়বেন তারপরে যখন আজান শেষ হয়ে যাবে আপনি সাথে সাথে রাসুল সাল্লা আলি সাল্লামের প্রতি একবার দরুদ পড়বেন একবার দরুদ পড়ার কারণে সাল্লা আলাইয়া সালাতান সাল্লাহ আলাইহি বিহা আশারা আপনার প্রতি দশটি রহমত আল্লাহ তালা বর্ষণ করবে একবার দরুদ পড়ার কারণে আপনার প্রতি দশটি রহমত বর্ষণ হয়েছে শুধুমাত্র একবার আর ওই সময় যদি আপনি দশবার দরুদ পড়েন আপনার ওপর একশোটি রহমত বর্ষণ হবে তারপর আপনি রসুলসল্ল্লা আলি সাল্লামের রসুলা দিয়ে আল্লাহ তাল্লার কাছে যা দোয়া করবেন সেই দোয়াটাই কবুল হয়ে যাবে অর্থাৎ রসুলসাল্লাহ সাল্লামের প্রতি যেই দরুদটা পড়বেন এই দরুদটা কোনো দোয়া হাদিসে এসেছে হাদিসের স্পষ্ট ন্যারেশান হাদিসে এসেছে কোনো দোয়ার ভেতরে রসুলের দরুদ নাই ওই দোয়াটা আকাশ আর জামিনের মাঝে ব্যান্ডিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে আর যদি কোনো দোয়ার ভেতরে রসুলের প্রতি দরুদ হয় ওই দোয়াটা ডিরেক্ট আরশে আসি মেয়ে যেন করে এই জন্য একেবারে ছোট্ট সহজ এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ এই আমি শিখাইয়ে দিচ্ছি আমার সাথে সাথে একবার বলেন আল্লাহ হুমা সল্লে সাল্লাম আমি আবার একেবারে বানান একটু শিখাইয়ে দিচ্ছি আপনারা একটু আমার দিক অ্যাটাচমেন্ট বানান আল্লাহ হুম্মা এই যে লাম এই লামটার ওপর হচ্ছে খারা জবর খারা জবর থাকার কারণে টান হবে আর আল্লাহ শব্দের পূর্বে যেহেতু জবর আছে আল্লাহ শব্দের লামটা একটু মোটা হবে আল্লাহ হুম্মা এই হুম্মার মধ্যে একটু গুন্না করবেন আল্লাহ হুম্মা সল্লে আলহ মো আলাইহি ওয়াসাল্লাম কিংবা একটু বাড়িও বলতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম এতটুকু পড়বেন 10 বার পড়বেন তারপর হাত তুলে কিংবা মনে মনে আপনার যে ইচ্ছা আকাঙ্ক্ষা আছে আশাটা আছে আপনি এটা পড়বেন রাসূল বলেন উস্তুজিব কবুল হবে আপনি আল্লাহ তাআলার কাছে দরুদটা পড়ে আপনি বললেন আল্লাহুম্মাগফিরলি আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন রসুল বলেনজীব কবুল আপনি বলেন আল্লাহ আল্লাহম্মার হামনি আপনি আমার প্রতি রহম করেন উস্তুজীব কবুল আল্লাহ দিনী আয় আল্লাহ আপনি আমাকে হৃদায়ত দান করেন উসুজিব কবুল আল্লাহ আফিনী আয় আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করেন উস সুজিব কবুল বনিয়াদমের সব সন্তানগুলো যদি বলে আল্লাহ এটা লাগবে ওইটা লাগবে এটা দিয়ে দেন ওইটা দিয়ে দেন সকলের সব চাহিদাগুলো যদি আল্লাহ তালা পূরণ করে দেয় তবু আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এই জন্য আপনার যা চাওয়ার আছে সব কিছু চাবেন তবে ভেতরে এখলাস মজবুত রাখবেন ইয়াকিন মজবুত রাখবেন আল্লাহর প্রতি ওয়াকিল আল্লাহ আপনার দায়িত্বশীল এটা আল্লাহ তালার উপর ছেড়ে দিবেন যদি আপনার ভেতরে ইয়াকিন হান্ড্রেড পারসেন্ট দোয়ার প্রথমেই রাখতে পারেন যে অবশ্যই আল্লাহ তালা আবার দোয়াটা কবুল করবে অবশ্যই কবুল হবে আর যদি আপনার ভেতরে হান্ড্রেড পারসেন্ট মজবুত ভেতরে না থাকে এই দোয়াটা কবুল হবে না এই জন্য সব সময় যখনই আজান দিবে আজানের সময় আমরা রসুলের প্রতি এই দরুদটা করবো এই দরুদ পড়ে আল্লাহ কাছে দোয়া করবো যেকোনো সময় আমরা যেকোনো দোয়া করবো রসুলের প্রতি দরুদ পড়ে যদি দোয়াটা করতে পারি আর ভেতরে যদি হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন আর এখলাস আর ওকিল আল্লাহর প্রতি রাখতে পারি অবশ্যই আল্লাহ তালা আমাদের দোয়াটা কবুল করবেন ইনশা আল্লাহ আল্লাহ আল্লাহ